কার হানিফান মুসলিমা তিনি আল্লাহকে কাফের ঘরের জন্মগ্রহণ করার পরে একা একই খুঁজে বের করেছেন এবং শিরিক মুক্ত মুমিন তিনি এটা গ্যারান্টার স্বয়ং আল্লাহ সে মাহফিলে এসে এই নজওয়ান যুবক কালিমা পরে মুসলমান হয়েছে আজ থেকে তার নাম ইব্রাহিম সে আমাদের ভাই ইনশাআল্লাহ তার আইনি যে সকল কাগজপত্রগুলো রয়েছে ওনার মায়েকেরা নেতৃত্ব দিয়ে এটাকে ঠিক করে দিবেন আর সে যেহেতু আমাদের ভাই হিসেবে আজকে আমাদের দলভুক্ত হয়েছে তার দিনী কল্যাণে আপনারা যদি কেউ চান আল্লাহ রসুল সাল্লি সাল্লাম কেউ নতুন মুসলমান হলে তাকে হাদিয়া দিতেন এবং সাহাবাহামদেরকে বলতেন তোমরা আমাদের নতুন ভাইকে সহযোগিতা করো আমি যখন জেলখানায় তখন আমার খাদেম দিছে হিন্দু আলহামদুলিল্লাহ দুইজন মুসলমান হইছে আলহামদুলিল্লাহ খাদের হিন্দু মুসলমান হইছে এদের একজন বের হইতে পারেনি ও ফাসিরা शमी ও হুজুর আমার ইমানের সাথে যখন মৃত্যু হয় আর একজন বের হইছে আমি তাকে চাকরি ব্যবস্থা করে দিছি বেহার পড়ে এখন আমার ওখানে যাওয়া যাচ্ছে না আরেকজন আমার সাথে হিন্দু ভাই উনি জেল খতেছেন উনি বলছিলেন হুজুর আমার কাছে কেউ যদি আসে আমি বলি আমি মুসলমান না হইলো আমি আমার কাছে আমি বলি করি আল্লাহ আপনাকে দলের লোক বানায় দেখ আল্লাহ কবুল করুক আমিন বলেন আল্লাহ সবাইকে কবুল মঞ্জুর কে কবুল মঞ্জুর করুক আমাদের সবাইকে আল্লাহ তালা কবুল আর মঞ্জুর করুক